উনি একটু হাইফাই লেভেলের তো।
বিশ্ববিখ্যাত দেখতে পাচ্ছ তোমরা, এখন চারশো কোটি। এখানে বৌদি রয়েছে, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। আর সবাই বলে যে দাদার ভিডিও করে, দাদার ভিডিও করে, আজকে বৌদির ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
গামছাটা তাহলে নামাই।
তা আজ পনেরো আগস্টে কিরম সেল, কিরকম?
ভালো ভালো।
হ্যাঁ, যে কঠোর পরিশ্রম করে যে ক্যামেরার পিছনে যেই ব্যক্তিটা, আজকে সেই ব্যক্তিটা ক্যামেরার সামনে, দেখতে পাচ্ছ তোমরা।
আর কষ্ট না করলে হবে?
এই
কষ্ট না করলে কেষ্ট পাবো কোথা থেকে? গাড়ি দেবো?
হাড় ভাড়া পরিশ্রম এই দিদি করে, আর দাদার নাম হচ্ছে, এটা বিষয় কি বলতে চাও তুমি?
হ্যাঁ, না দাদাও কষ্ট করে।
হ্যাঁ, দাদাও কষ্ট করে।
না না, উনি পরিশ্রম করে। হ্যাঁ, মিথ্যে কথা মহাপাপ। কেন মিথ্যে কথা বলবো? পরিশ্রম করে। হয়তো মিস্ত্রি থাকলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যায়, আমি আর যেতে পারি না, সারাদিনটা আমার থাকতে হয়, উনি থাকতে পারে না।
আচ্ছা,
উনি একটু হাইফাই লেভেলের তো।
হ্যাঁ, হাইফাই লেভেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য তাড়াতাড়ি চলে যায়।
এখন তো পাঁচশো কোটি হয়ে গেছে সবাই বলছে এখন, মানে সোশ্যাল মিডিয়া খুললে এখন দাদাকে, তাই জন্য আমি দাদার ভিডিও করবো না বলে আমি তোমার কাছে এসেছি, এই হলো ব্যাপার।
ভালো হোক।
দাদা এখন বিজনেস অ্যাডভাইজার হয়ে গেছে, বিজনেস অ্যাডভাইজার।
হ্যাঁ দাদা কি বলতে চাও?
দাদা এখন বিজনেস অ্যাডভাইজার হয়ে গেছে তো।
হ্যাঁ দাদা এখন বিদেশ আসবে, এখন তাহলে দোকান সামলাচ্ছ তুমি একা, তাই তো?
হ্যাঁ,
টাইমিংটা কি রয়েছে একটু বলে দাও।
ওই ছটা থেকে বিকেল পাঁচটা,
সকাল ছটা থেকে বিকেল পাঁচটা অবধি, তাই তো?
বিকেল পাঁচটা। আর পরোটা শ এখন ষোলো টাকা হয়েছে।
ষোলো টাকা হয়েছে, এক টাকা বেড়েছে, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ, এক হ্যাঁ, পনেরো টাকা।
আগে চোদ্দো টাকা ছিল নাকি পনেরো টাকা ছিল? পনেরো টাকা ছিল, এক টাকা বেড়েছে।
তোমাদের দেড়শো করে তিন জায়গায় সত্তর টাকা, সত্তর আশি, আশি নব্বই শ, একশো দশ। আর আর পাচ্ছি না।
বাঘাযতীনে তোমার ফেমাস পরোটা বলতে তোমার এই পরোটা বলে মনে হয়, তাই তো?
হ্যাঁ দাদা
আর দেখতে পাচ্ছ তোমরা, দিদি একাই কিন্তু সকাল থেকে পরিশ্রম করেই, একটু পরোটা একটু দেখিয়ে দাও না, পরোটা একটু দেখিয়ে দাও।
বলো দাদা।
আর এই হচ্ছে স্পেশাল পরোটা, দেখতে পাচ্ছ তোমরা।
পরোটা,
দাদা দেখতে কিছু বলছে, কিন্তু দাদাকে ক্যামেরাতে নেবো না আমরা। পরোটা রয়েছে, আর এখানে কি আলু কষা, তাই নাকি?
এটা আলুর দম, এই যে ডিম কারি, দেখো এটা হলো ডিম কারি, আর এটা হলো শুধু মটরের ঘুগনি,
এটা আলুর দম, আর এই দেখতে পাচ্ছ ডিম কারি। আচ্ছা, শুধু মটরের ঘুগনি, তাই তো?
আলু ছাড়া।
আলু ছাড়া।
সুগার পেশেন্টও খেতে পারবে।
সুগার পেশেন্টও খেতে পারবে, তাই তো?
বলো, দুশো দেবো তিরিশ টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশ টাকা, ষোলো টাকা, কুড়ি টাকা দিই। হ্যাঁ।